তিরমিজি শরীফের 2616 নাম্বার হাদিস। এই হাদিসটা একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে শেষের দিকে, মানে হাদিসটা একটু লম্বা, শেষের দিকে একটা আজীব কথা বলছে নবীজি, অবাক হয়ে যাওয়ার মতো। তাহলে প্রথম দিকে যা বলবো এটা শুনেন না, শুধু শেষেরটা শুনেন না পুরাটা? আচ্ছা পুরাটা। 2616 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক সফরে ছিলাম। তো সফরের মধ্যে বিষয়টা কেমন, আমরা এই জায়গার মানুষগুলা যদি হাইটা কোথাও রওনা করি অথবা ঘোড়া দিয়ে, তখন বলেন তো আগে পরে হব কিনা? আমরা হব। তো এক সফরে চলতে চলতে আগে পরে হয়ে যাওয়াটাই স্বাভাবিক। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সফরে চলতে লাগলাম। ফাআসবাহতু ইয়াওমান কারীবাম মিনহু ওয়া নাহনু নাসীর, একদিন আমি চলতে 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 অনেককে পিছনে ফালাইতে ফালাইতে নবীজির কাছাকাছি পৌঁছে গেলাম। আল্লাহ নবীর কাছাকাছি যাওয়ার পর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার। হুজুর আমারে এমন একটা আমল বলেন যে আমলটা আমাকে জান্নাতে নেয়, জাহান্নাম থেকে দূরে রাখে। সুবহানাল্লাহ। এমন আমল যে আমল আমাকে জান্নাতে নেয় আর জাহান্নাম থেকে দূরে রাখে। এটা আমাদের সবার দরকার আছে নি? এই কথা বলার পর নবীজি তাকে কি বললেন দেখেন। নবীজি বললেন, লাকাদ সাআলতানি আন আযীম, মুআজ তুমি একটা কঠিন প্রশ্ন করছো। কি প্রশ্ন? হুজুর আমারে এমন আমল বলেন যে আমল আমারে জান্নাতে নিবে, জাহান্নাম থেকে দূরে রাখবে। নবীজি কি বললেন? তুমি একটা, সাথে সাথে আল্লাহ নবী বললেন, মুআজ ইন্নাহু লাসীরুন আলা মান ইয়াসসারাহুল্লাহ। তবে এই প্রশ্নটা যদিও কঠিন, ওই ব্যক্তির জন্য সহজ যার জন্য আল্লাহ সহজ করে দেয়। প্রশ্ন কঠিন কিন্তু তার জন্য সহজ যার জন্য আল্লাহ সুন্দরভাবে বুঝে আপনাদেরকে সহজে বুঝবেন। চারজনে এক ফ্যাক্টরিতে চাকরি করেন, তিনজন প্রতি ওয়াক্ত নামাজে নামাজ পড়তে যান, চতুর্থ জন যেটা এটারে খালি করেন, এই চল এই চল, এ খালি কয় আজকে না কালকে, এই লুঙ্গিটা ভালো না, আজকে না কালকে। তো এটাই তো বোঝা যায় আপনাদের, এই যে তিনজনের জন্য বিষয়টা সহজ, একজনের জন্য বিষয়টা কঠিন, কারণ এই তিনজনের জন্য আল্লাহ সহজ করে দিচ্ছে। মুআজ তুমি একটা কঠিন প্রশ্ন করছো, তবে এটা সহজ তার জন্য যার জন্য আল্লাহ সহজ করে দিচ্ছে। পাঁচটা কথা বললেন। তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, এক নাম্বার ইবাদত করবা আল্লাহ, শিরিক করবা না। দুই নাম্বার ওয়া তুকিমুস নামাজ কায়েম করবা। 3 নাম্বার তুতিজ যাকাত, যাকাত আদায় করবা। 4 নাম্বার তাসুমু রমাদান, রমজান মাসের রোজা রাখবা। 5 নাম্বার তাহুজ্জুল বাইতা, হজ করবা। ইসলামের ভিত্তি কয়টা? এই পাঁচটা এসে পড়ছে। এটা বলার পর নবীজি তাকে বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, মুআজ আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? এবার নবীজি বললেন কল্যাণের দরজা হলো তিনটা। বলেন কল্যাণের দরজা কয়টা? 1 নাম্বার as-সাওমু জুন্নাহ, 1 নাম্বার দরজা হলো রোজা। সুবহানাল্লাহ। বলেন কল্যাণের 1 নাম্বার দরজা। 2 নাম্বার ওয়াস-সাদাকা, সদকা করা কল্যাণের 2 নাম্বার দরজা। নবীজি বলেন as-সাদাকাতু তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নার, সদকা এমন একটা ইবাদত, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা বান্দার গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেয়। 3 নাম্বার সালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যাওয়া। তাহলে কল্যাণের দরজা কয়টা? 1 নাম্বার রোজা, 2 নাম্বার সদকা, 3 নাম্বার তাহাজ্জুদ। 1 নাম্বার রোজা, 2 নাম্বার, 3 নাম্বার। ব্যাস এতটুকু বলার পর নবীজি বললেন আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লি, মুআজ আমি কি তোমাকে সব বিষয়ের মূল কোনটা এটা বলবো না? দেখেন কত ওয়াজ কইরা আরো নাকি এত কিছু বাকি। মূল কোনটা বলবো না? ওয়া আমুদিহি, সব জিনিসের খুঁটি কোনটা বলবো না? ওয়া জিরওয়াতু সানামিহি, সব জিনিসের চূড়ান্ত শাখা কোনটা এটা কি বলবো না? জি হুজুর বলেন। নবীজি বললেন রাসুল আমরি আল ইসলাম, সব জিনিসের মূলের নাম হলো ইসলাম। বলেন মূলের নাম। ওয়া আমুদুহু আস-সালাহ, সব জিনিসের খুঁটির নাম, মূলের নাম, মূলের নাম, খুঁটির নাম। ওয়া জিরওয়াতু সানামিহি আল জিহাদ, সর্বোচ্চ শাখার নাম হলো জিহাদ। সর্বোচ্চ শাখার নাম। তা আগের থেকে বলেন কল্যাণের দরজা কয়টা? 1 নাম্বার রোজা, 2 নাম্বার, 3 নাম্বার মূলের নাম ইসলাম, খুঁটির নাম, চূড়ান্ত শাখার নাম। আর কিছু বাকি আছে? নামাজের কথা এসে গেছে, রোজার কথা এসে গেছে, ইসলামের পাঁচ ভিত্তি এসে গেছে, জিহাদের কথা আসছে, ইসলামের কথা আসছে। নবীজি কয় মুআজ আসল কথাটাই তো এখনো বাকি, এটা হলো আসল কথা। হুজুর আর কি? আলা আদুল্লুকা আলা মালাকি জালিকা কুল্লি, এই যে লম্বা ওয়াজ করলাম, এই ওয়াজগুলা তোমার তখন ঠিক থাকবে যদি সামনের কথাটা মানো। আমি কি তোমাকে এই বয়ানের সার নির্যাস বলবো না? এই যে তোমাকে আমি নামাজের কথা বললাম, রোজার কথা বললাম, হজের কথা বললাম, যাকাতের কথা বললাম, ইসলামের কথা বললাম, জিহাদের কথা বললাম, সদকার কথা বললাম, এই সবগুলার সার নির্যাস কি তোমাকে বলবো না? জি হুজুর বলেন।
বিলিসানি, নবী নিজের জিহ্বা মুবারক ধরলেন, ধরার পর বললেন কুফা আলাইকা হাযা মুআজ, এটা নিয়ন্ত্রণ করো, সব ইবাদত ঠিক থাকবে, এটা নিয়ন্ত্রণ করো। বললেন এই যে কুফা আলাইকা হাযা। কি অবাক করা বিষয় দেখেন, কত লম্বা ওয়াজ করে শেষে কয় এটা ঠিক রাখবা, সব ঠিক থাকবে। এখন আপনারা যেমন আশ্চর্য হয়েছেন, সাহাবীও আশ্চর্য হয়ে গেছে। ওই সাহাবী মুআজ ইবনে জাবাল, হুজুর এই এতক্ষণ কিন্তু কোনো প্রশ্ন করে নাই, জিহ্বার কথা শুনে প্রশ্ন করে ফেলছে। হুজুর ইন্নাল্লাহ মুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি, আমগো জিহ্বার কারণে আল্লাহ আমগো ধরবে। নবীজি কয় মুআজ, হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, বেশিরভাগ মানুষকে আল্লাহ মাথাটা নিচে দিয়ে পাগুলা উপরের দিকে দিয়ে শুধু জিহ্বার অপরাধের কারণে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করে। কিসের অপরাধ? রোজা ছিদ্র হয় কি দিয়ে? জিহ্বা দিয়ে। রোজা ছিদ্র হয় কি দিয়ে? বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে কোন অঙ্গের অপরাধে? জিহ্বা। তাহলে রমজানের রোজা ঢাল হবে যদি কি না হয় ছিদ্র। ছিদ্র হয় কোন অঙ্গ দিয়ে? জিহ্বা দিয়ে। আল্লাহ আমাদের সকলকে রমজান নামক এই রোজা, এই ঢাল, এটা যেন আমরা ছিদ্র না করে আমরা যেন এটাকে পিওর ভাবে আদায় করে আল্লাহর কাছে আমরা যেতে পারি এবং জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ওলামা হযরত যারা আছেন, ইমাম খতিব যারা আছেন, আপনাদের সকলের জন্য জানানো যাচ্ছে, আপনারা আবেদন করেছিলেন বয়ানগুলা যেন সংকলন করা হয়। আমার 6 খণ্ড সংকলন করা হয়েছে। কয় খণ্ড? এর মধ্যে 3 খণ্ড এসেছে। তো প্রথম দিকে আসলে আমি দিতে পারি নাই, কেন দিতে পারি নাই মানে দেওয়ার সুযোগ হয় নাই, 1-1.5 ঘন্টার মধ্যে চলে যেত, তো এই জন্য আর দেওয়ার সুযোগ হয় না। আর আমি ওইটা বেশি হাইলাইটস করি নাই, আস্তে আস্তে দেখা যায় বের হওয়ার সাথে সাথে চলে যায়, তো এই জন্য আর বলতে পারি না। 3 খণ্ড বের হয়েছে, বাকি আরো 3 খণ্ড আছে, অচিরে বের হয়ে যাবে। আমি যেভাবে বয়ান করি তো ঠিক এইভাবে আমার বয়ানগুলো সংকলন, লেখক না, আমি কিন্তু লেখক না, সংকলক, বিভিন্ন জায়গা ওখান থেকে সংকলন করা। এটা ইমাম খতিব সাহেব যারা আছেন আপনাদের জন্য খুবই কার্যকরী। বাস একদম আমি যেভাবে বলি এইভাবে ওখানে লেখা, তো আপনারা ওইটা ফলো করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর সাধারণ জনগণ যারা আছেন আপনারা একদম সহজ, এটা আপনারাও পড়তে পারবেন। এটা শুধু খতিব সাহেবদের জন্য না, আপনারাও পড়তে পারবেন, সহজভাবে ওখানে উপস্থাপন করা হয়েছে সব কোরআন সুন্নাহ। মা বোন যারা আছে আপনারা তাদেরকেও দিতে পারেন। এই ক্ষেত্রে আপনার 3 খণ্ড এটা সবার জন্য কার্যকরী। স্বামী স্ত্রীর ব্যাপারে সবচেয়ে বেশি আলোচনা করা হয়েছে সম্ভবত 3 নম্বর খণ্ডে। দ্বিতীয় খণ্ডে ছাত্র তালেবে এলেম পড়াশোনা এবং আরো বিভিন্ন গুনাহের সম্পর্কে আলোচনা আছে। আর প্রথম খণ্ডে মনে হয় আপনার ওই হিংসা, বিদ্বেষ, অহংকার আরো ইত্যাদি অনেক বিষয় নিয়ে আলোচনা। তো যাই হোক, তিনোটা খণ্ড সবার জন্য উপকারী। এই জন্য আপনারা যারা নেবেন 2-3 মিনিটের মধ্যে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। গাড়িতে আছে, ওখান থেকে ইনশাল্লাহ নিয়ে যাবেন। এই 2-3 মিনিট পরে আবার গাড়িটা লাগিয়ে দেওয়া হবে, আমরা তখন কেউ ভিড় করবো না, কারণ আমার আরেক জায়গায় যেতে হবে।